জেলহাজতে থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে প্রাক্তন এপি সদস্য তথা বর্তমান আনন্দপুর সমবায় সমিতির চেয়ারম্যান রঞ্জন দাসের গামারিয়াস্থিত বাড়ির পাশে থাকা পুকুরে বিষ প্রয়োগের পাশাপাশি কাঁটাতারের বেড়া ভেঙে লণ্ডভণ্ড করে দেয় দুষ্কৃতীরা। সম্প্রতি দিন কয়েক আগেই বিজেপি ভৈরবনগর মণ্ডলের সাধারণ সম্পাদক রাজেশ দাসের উপর হামলার অভিযোগে রাজেশ দাস তিনজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করলে পুলিশ এপি সদস্য রঞ্জিত দাসকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করে। আর অপরদিকেই সেই সুযোগকে কাজে লাগিয়ে কালো কাপড়ে মুখ ঢাকা একদল দুষ্কৃতীরা নাকি সোমবার গভীর রাতেই রঞ্জিত দাসের বসত বাড়ির সংলগ্ন থাকা পুকুরে বিষ প্রয়োগ করেছে। এতেই প্রায় কয়েক লক্ষাধিক টাকার মাছ মরে প্রচুর ক্ষয়ক্ষতি হয় পরিবারের। দুষ্কৃতীরা দলটি উদ্দেশ্য প্রণোদিতভাবেই পুকুরে বিষ দিয়ে ক্ষতি সাধন করছে বলে অভিমত রঞ্জিত দাসের পুত্র রাহুল দাস সহ পরিবারের লোকজনের। শুধু তাই নয়, তারা আরও জানিয়েছেন যে রাজেশ দাসের এজাহারের ভিত্তিতেই গত একুশে জুন ভোর রাতেই পুলিশ রঞ্জিত দাসকে আটক করে নিয়ে গেলে তারপরের দিন অর্থাৎ বাইশে জুন রাতেই রঞ্জিত দাসের বসত বাড়ি কাঁটাতারের বেড়া কেটে পাকা পিলার ভেঙে লণ্ডভণ্ড করে দেয় একদল দুষ্কৃতী। এ নিয়ে রঞ্জিত দাসের পরিবারের পক্ষ থেকে মৌখিকভাবে ঘটনার বিবরণ জানালে পুলিশ সচক্ষে ঘটনাস্থল পরিদর্শন করতে আসে। পরবর্তীতে যখন পুকুরে বিষ প্রয়োগ করে দুষ্কৃতীরা, তখন নিরুপায় হয়ে মোট বারো জনকে অভিযুক্ত করে কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন বলেই জানান। যদিও এদের মধ্যেই পাঁচজনকে চিনতে পারেনি বলে জানিয়েছেন তারা। তবে রঞ্জিত দাসের পরিবারের সদস্যদের মতে গ্রেপ্তারের পর গামারিয়া অঞ্চলের একাংশ জনতা থানায় বিক্ষোভ প্রদর্শন করে প্রশাসনের সম্মুখে রঞ্জিত দাসের ঘরবাড়ি ভেঙে চুরমার করে দেওয়ার হুমকি ছুড়ে দিয়েছে। আর বাস্তবে এমনটাই হচ্ছে বলেই জানিয়েছেন তারা। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের কথা বলতে গিয়ে রঞ্জিত দাসের পুত্র রাহুল দাস জানান, আমার বাবা রঞ্জিত দাস যদি রাজেশ দাস কাণ্ডে আইনের চোখে দোষী সাব্যস্ত হন, তাহলে তার কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদানে আমাদের কোনো আপত্তি নেই। তবে এভাবে রাজনৈতিক চক্রান্তে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আমার বাবাকে জেল হাজতে ঠেলে দিয়ে পরিবারের অসহায়তার সুযোগ নিয়ে আমাদের এমনতর ক্ষয়ক্ষতির জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী সহ karimganj এর জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার কামনা করছেন রাহুল দাস। তবে এই সংবাদ লেখা পর্যন্ত রঞ্জিত দাসের পরিবারের পক্ষ থেকে দেওয়া এজাহারের ভিত্তিতে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি।
গত একুশ তারিখ আমার বাবারে মিথ্যা মামলা ফাঁসাইয়া ঘর থেকে ধরে আনিছে পুলিশে।
আচ্ছা।
রাজেশ দাস নামে একজন ব্যক্তি মিথ্যা মামলায় থানার মাঝে এফআইআর করছে আমার বাবার নামে।
হুম। হুম। আচ্ছা।
আমার বাবারে মিথ্যা মামলা ফাঁসাইয়া অ্যারেস্ট করে নিছে। নেওয়ার পর এখন বর্তমানে আমার বাবা জেলও আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তারা তারা এটাও জানি না।
হুম, হুম।
সেদিন তারা মিছিল করছে, মিছিলের মাঝে তারা কইছে প্রশাসনের সামনে যে এদিনে রাত্রে তারা এদিনে বলে তারা ঘর বাড়ি বেড়া সেরা সব ভাঙ্গিয়া সারা লই যাব গিয়া, ভাঙ্গিয়া ফেলাই দিব।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
তারা যেরকম কইছে তারা এরকম করে।
কি হইছে এখন?
ও তো আমার ফিশারির বেড়া পুরা ঘরের স্যারের ফিশারির মাঝে বীজ দিতেছে কালকে রাত্রে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমরা কিতা করতাম, আমরা কিছু বুঝে পাই না। তারা রাজনীতি চালের, তারা তো প্রশাসনের পরে জেলে ঢুকাইয়া আমার ঘর বাড়ি এরপর ফিশারি সব লুটপাট করিয়া করিলার তারা।
আচ্ছা, আচ্ছা।
তখন বিতে বিষ ফেলাই আমার মাছ ওই যখন মাছ মাছ উস বেজান এগুলো সিটরেল ফেলাইল।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে তারা আমার বাবা যদি সত্যিকারে যদি মারপিট করিয়া থাকে তে আমার বাবার জেল হোক, সারা জীবন থাকুক আমার বাবার জেল হোক।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কত লেগা মিথ্যা মামলায় যে তারা ফাঁসাইয়া সেটা যে আমার বাবারে থানাত নিয়ে সেটা যে জেতামন্ত্র করে, এটা বিচার আমি প্রশাসনের কাছে চাই।
আচ্ছা আচ্ছা।
এটা আমার।
তোমার নাম?
আমার নাম রাহুল দাস।
আচ্ছা আচ্ছা।
সারা সব মিথ্যা। তারা তারা প্রশাসনের পাওয়ার বেশি তারা।
হ্যাঁ।
আমরা প্রশাসনের কিছু কইলে তারা তো কিছু করেন না। সেদিনও আমরা তারা বেড়া ভাঙছে পরে সেরা সেদিন আমরা কইছি তারারে, তারা কোনো রেসপন্স লইছে না।
আচ্ছা আচ্ছা। এখন কি চাইরা?
এখন তো চাইরাম মুখ্যমন্ত্রী, এরপরে এসপি কাছে আমরা সব সুবিচার চাই।
চাই।